You are watching.
Helping Others, BD.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হেল্পিং আদার্সের টিম একটা লং ট্যুরে যাচ্ছি। আমরা আজকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি, একটা মহৎ উদ্দেশ্য। আস্তে আস্তে আমাদের গাড়িতে সবাই আসতেছে। আমাদের একজন সদস্য এসে পড়েছেন, আমাদের সদস্য তাহের এসে পড়েছেন। আমাদের গাড়িটাও আছে, আমরা দেখাইতেছি। আমাদের গাড়ি চলে এসেছে। এই যে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে যাব। ও, আমাদের আরো দুইজন সদস্য অলরেডি আমাদের সামনে উপস্থিত। একজন হচ্ছে জামিল, একজন আতিক। আমরা খুবই আনন্দের সহিত একজনের অপেক্ষা করতেছি, উনি আমাদের সিনিয়র সদস্য, উনি আসতেছেন আমাদের মাঝে। জামিল, হাই হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা অনেক লং ট্যুরে যাচ্ছি আজকে, আমাদের একটা মহৎ উদ্দেশ্য আছে, অবশ্যই আপনারা এটা আমাদের ভিডিওতে পাবেন। আমাদের সিনিয়র সদস্য সকলের মধ্যমণি, উনি চলে এসেছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার সিট সবার সামনে, আপনি সিনিয়র মানুষ, সিনিয়র সামনে বসে, সমস্যা নেই। আমরা এখন গাড়িতে উঠবো সবাই। ওকে, আমাদের আপডেট অবশ্যই আসবে, আমরা আপনাদেরকে সবকিছু জানাবো। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে পৌঁছতে পারি। আল্লাহ হাফিজ।
হেল্পিং আদার্স বিডির গাড়ি এখনো চলছে, এখন রাত।
আমরা ভৈরবে এসে পড়লাম এবং এখানে আমরা আমাদের টিমকে নিয়ে কিছু নাস্তা বা কিছু আপ্যায়নের জন্য একটা হোটেলে উঠবো ইনশাআল্লাহ। যাই হোক, একটা হোটেলে আমরা আমাদের খানাপিনা শেষ করলাম এবং যেহেতু আমাদের খানাপিনা শেষ, এখন রাত 2টার দিকে আমরা বিল পরিশোধ করে আমরা একটি হোটেল খুঁজবো ইনশাআল্লাহ। এবং আমরা কিছু সহায়তা নিয়েছি উক্ত হোটেলে, উক্ত রেস্টুরেন্টে থাকা কর্মী ভাইদের কাছ থেকে এবং আমরা তাদের নির্দেশনা অনুযায়ী একটি হোটেলের দিকে যাব যেখানে আমরা আর অন্তত রাত্রিটা যাপন করতে পারি।
প্রিয় দর্শক, আমরা আজকে এখন ভৈরব থেকে বের হয়ে যাচ্ছি।
এখন 7টা 5 মিনিট, আমরা চেক আউট করে নিচ্ছি। সর্দার কি একটা হোটেল, হ্যাঁ সর্দার হোটেল আবাসিক, ভৈরবের পয়েন্টেই রয়েছে।
দীর্ঘ 3 ঘন্টা প্রায় 30 মিনিট পর আমরা গৌরীপুর যে মাওয়ার যে বাজার রয়েছে বাজারে চলে আসছি এবং এখান থেকে আমরা কিছু মিষ্টান্ন কিনবো। আমরা যেহেতু এখানে শহীদ মামার বাসাতে থাকবো এবং মসজিদ যেহেতু আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, সেহেতু মসজিদে সকলের জন্য আমরা সামান্য মিষ্টান্ন নেওয়ার জন্য বাজার থেকে কিছু দেখি লোকাল কিছু মিষ্টান্ন চলে যাব।
আমাদের প্রতিনিধি দল এই মুহূর্তে পৌঁছে গেছে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে।
নামাজের জন্য বের হয়ে যাই এবং মসজিদে নামাজের পরে মসজিদের কার্যক্রমগুলো করার জন্য আমরা আমাদের টিম প্রস্তুতি স্বরূপ বের হয়ে যায়।
Helping Others BD টিমের গাড়ি আমরা মসজিদের কাছে চলে আসছে এবং আমরা মসজিদে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য অত্র গ্রামের মুসল্লি অপেক্ষা করতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে। দীর্ঘ অনেক সময় আসলে গতকাল বিকেল 3টার সময় আমরা বের হয়েছিলাম, আজকে 11টার সময় এসে এখানে উপস্থিত হয়েছি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি প্রত্যন্ত এলাকা। আসলে এই দিক থেকে চিন্তা করলে মনে করেন এটা আসলে ময়মনসিংহের জেলার সর্বশেষ এলাকা মনে হয়, মানে একদম বর্ডার সাইডে। তো এই জায়গায় আসলে যাতায়াত ব্যবস্থাটাও তেমন না, মানে কোনো ধরনের সুবিধাটা আসলে আমরা শহরে বা অনেক এলাকা আছে আমাদের দেশে অনেক উন্নত, কিন্তু এগুলো আসলে অনেক খুবই প্রত্যন্ত এলাকা। যাতায়াত ব্যবস্থা বা আসলে এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে কাপড় দিয়ে পেঁচানো এই অবস্থা। তো আসলে এটা হচ্ছে বরইকান্দা মধ্যপাড়া জামে মসজিদ, এটা বরইকান্দা মাওয়া গৌরীপুর ময়মনসিংহ জেলা।
একটা মসজিদের দূরত্ব অনেক, তাই যাতায়াত ব্যবস্থাটাও তেমন না। সব কিছু মিলে মানে মুসল্লিদের জন্য আসলে অনেক কষ্টকর হয়ে পড়ে মসজিদ, ওই দূরের মসজিদে যাওয়াটা। তাই আসলে ওনারা ওই এলাকায় ওই মসজিদে ওনারা নামাজ পড়েন। আসলে কি বলবো, আমরা আসলে নিজে দেখতে পারতেছি ভিতরে কেউ সুন্নত পড়ে বাইরে আইসা দাঁড়াইতেছে, অন্যজনকে সুন্নত পড়ার সুযোগ দিচ্ছে, এই পরিস্থিতি। তাদের স্পেসটাও কম, তারপরে যায় নামাজ এগুলো আসলে কোনো তেমনটা ব্যবস্থা নেই। আসলে অনেকটা আসলে আবেগ আপ্লুত যে এরকম আমাদের দেশে আছে এখনো, এগুলো আমাদের বিশ্বাস ছিল না। আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা আসলে এটা খবর পাওয়ায় আসলে আমরা আনন্দিত যে এরকম কাজে আমরা সহযোগিতা করতে পেরে। এলাকার প্রতিটা মানুষ আসলে সহযোগী মনোভাবের, সবাই মিলে এই মসজিদের মানে যে যতটুকু পারতেছে মসজিদের সব কাজ করতেছে। এখানে অনেকেই আছেন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আসলে ওনারা অজপাড়া গ্রামে যে বাসিন্দারা আছে আসলে তাদের আর্থিক অবস্থা তেমন সচ্ছলতা নেই। এটা আসলে মসজিদ দেখলেই বোঝা যায়, এটা কোনো এক্সপ্লেন করার কিছু নাই। এই মসজিদে আমরা হেল্পিং আদার্সে যখন খবরটা নিউজটা পাই, নিউজটা পাওয়ার পরে আমরা তাদেরকে আশ্বস্ত করি এবং খুবই তাড়াতাড়ি সপ্তাহখানিকের ভিতরে আমরা আমাদের টিম নিয়ে ময়মনসিংহে চলে আসি। আমরা অলমোস্ট সব কিছু তাদেরকে আশ্বস্ত করে ইঞ্জিনিয়ারের মাধ্যমে মসজিদের প্রস্তাবিত মসজিদের ডিজাইন সব কিছু তাদের সাথে আমরা কথা বলে অর্গানাইজ করেছি। আজকে অলরেডি আমাদের এই যে দেখতে পাচ্ছেন ইট এক দুই ট্রাক না এক ট্রাক ইট এসে পড়েছে অলরেডি, অলমোস্ট বাকিগুলা অন the way, মনে হয় নামাজ পড়ে আসবে। সহযোগিতায় আমরা Helping Others BD সর্বোচ্চ সাহসের সাথে সপ্তাহখানিকের ভিতরে আমরা এখানে এগিয়ে এসেছি সাহায্যের জন্য। আসলে এটা আল্লাহর ঘর, আমরা সবাই শরীক হতে পেরে আমরা আসলে নিজেকে ভাগ্যবান মনে করছি। এই মসজিদের ফাইন্যান্সের জন্য যারা সবচেয়ে বেশি সহযোগিতা করছে তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের সোহেল আহমদ। ওনার সহযোগিতায়, ওনার অর্গানাইজে সবাই মিলে এই টাকাটা মানে মসজিদের জন্য যে অনুদানগুলো এগুলা আমাদের জন্য আসলে খুবই সহজ হয়েছে। এই ফাইন্যান্সে অনেকেই শরিক আছেন, এমডি ইলিয়াস, টিটু মিয়া, কবির আহমেদ, মাহেল, নুমান তরফদার, নান্নু আহমেদ, হুসাইন আহমেদ, রাজীব মহিউদ্দিন, এমডি মুনির, নৌশার আহমেদ, কল্পনা বেগম, ওয়াহিদা কৌসার, মোস্তফা উদ্দিন, জামাল মিয়া, রেদওয়ান ইসলাম, খালেদ আহমদ, জুবের, বাবলা আহমেদ, রুয়েল আহমেদ, কবির আহমেদ আমিন, Helping Others BD, the people of the village. আসলে আমরা আমাদের অনুদান মসজিদের জন্য নিয়ে এসেছি, সমস্যা নেই, কিন্তু তাদের এই এলাকার বাসিন্দারা আসলে মসজিদের অনেক অনেক কিছুতেই সহযোগিতা করেন। সব কিছু তারা সুন্দর মতো আসলে অর্গানাইজ করে সব কিছু করতেছে।
বলেন যে কাঠ সংগ্রহ করে তারপর যারা ঘরে নামাজ পড়ে তাদের ঘর আগুন দিয়ে জ্বালায় দেওয়ার জন্য।
মসজিদের ভিতরটা আপনাদের দেখাচ্ছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কিছু কষ্ট, হালকা মানে একবারে কম কষ্টটাই নবীজি সহ্য করতে পারেন নাই। আর এই নবীজি আমাদেরকে কঠোরভাবে বললেন যে যারা ঘরে নামাজ পড়ে তাদের ঘর জ্বালা দেওয়ার জন্য। তো আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার চেষ্টা করব। এই মসজিদ যেহেতু আরো উন্নত হবে, আমরা সকলেই যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি, সেই জন্য সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন।
হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا।
উক্ত মসজিদের নামাজের দোয়ার পরে আমরা গ্রামের মুরব্বীদের সাথে আলোচনায় বসি কিছু সময় এবং আমরা কিছু ধারণা নেই যে মসজিদের কার্যক্রমটা কীরকম হবে এবং আমাদের সাথে সবচেয়ে বেশি সহায়তা করেছেন সেখানকার একজন শিক্ষক এবং সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, উনি আমাদেরকে সহায়তা করেছেন এবং উনি এটা আশ্বস্ত করেছেন যে মসজিদের কার্যক্রমের জন্য যে সমস্ত ডিজাইন এবং যে সমস্ত পরিকল্পনা করবেন উনি ফ্রিতে করবেন। আল্লাহ ওনাকে উত্তম কিছু দান করুন। আমরা এখানে বেশ কিছু ডিজাইন নিয়ে এবং মসজিদে কতটুকু হবে এবং কত তলার আপনার ফাউন্ডেশন, এরপরে এটার বেসমেন্টটা কীরকম হবে এ বিষয়ে আমরা বেশ কিছু সময় আলোচনা করি।
মসজিদে হেল্পিং আদার্সের পক্ষ থেকে আসলে হাদিয়া স্বরূপ এই সিন্নিগুলো দেওয়া হয়েছে।
আসেন ভাই।
এখানে উপস্থিত আমাদের সিলেট থেকে আগত মেহমান শ্রদ্ধেয়ভাজন আমার বড় ভাই, তাদের প্রতি আমার রইল শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে উপস্থিত আছে আমার অত্র এলাকার মুরিদিয়ান এবং আমার সমবয়সী ভাইয়েরা এবং উপস্থিত আমার অনেক ছাত্রবৃন্দ, তাদেরকে সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
কথা কি এটাই তো, ওনারা তো মেহমান আসছেন, দূর থেকে আসছে, এইটাই একটু কথা।
না, তাদের এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আসলে কথা কি, কথা বলতে কিছু না এখানে ভাই।
আমি
আপনারা হলো মেহমান সিলেট থেকে আসছেন, আসলে আমরা এই জায়গাটা অনুন্নত
আমরা
ভাষা নাই, কি বলবো, বিপ্লুত।
জায়গা। শুরুতে আপনাদেরকে বলছি, আমরা অনুন্নত বলতে না, আসলে এলাকাটা আমাদের গরিব এলাকাও, প্রত্যন্ত এলাকাও, মুসলিমের কিছু লোক ছাড়া বেশিরভাগ লোক একদম একটু মধ্যবিত্ত প্লাস তার থেকে নিচে। তা আমাদের সেই সামর্থ্যটা ছিল না যে এভাবে করে, হ্যাঁ করতে পারবো আমরা, কিন্তু সেরকম ভাবে আপনারা এখন যেভাবে আমাদেরকে সুন্দরভাবে একটা এস্টিমেট দিচ্ছেন সেভাবে করার মতো তৌফিক ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে, আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞ জানাই। প্লাস এই যে একটা জিনিস মহৎ কাজ করে দিচ্ছেন, যেটা সারা জীবন থাকবে, যতদিন থাকবে ততদিন আল্লাহর রাস্তায় আপনারা সেই দোয়াটা পাওয়া যাবেন। আর আপনারা এই কষ্ট করার জন্য আসলে আমরা দুঃখিত, আমরা একটু কষ্টটা সহ্য করে নেবেন আর কি।
ওই বরইকান্দা মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকে আয়োজিত এই নামাজটা পড়লাম। আপনারা তো সবাই তো জানেন আমরা সিলেট থেকে আসছি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ওই Helping Others BD. এখানে এটা মূলত দেশের, যেমন আমাদের লন্ডন থেকেও এটা বেশিরভাগ দাতা এখানে যারা দিচ্ছেন বেশিরভাগ ওরা লন্ডন অবস্থান, ওনাদের বেশি মানে সহযোগিতা। আমরা হয়তো আসছি একটু মানে শারীরিকভাবে শ্রম দিছি, কিন্তু অর্থনৈতিক শ্রমটা ওনারাই বেশি দিচ্ছেন। আর ওনাদের জন্য আপনারা দোয়া করবেন, ইয়ে করবেন, ওনারা যাতে ভবিষ্যতে আরো সাহায্য করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আমাদের অনেক জায়গায় কার্যক্রম আছে এরকম, দোয়া করবেন আমরা যেন আরো করতে পারি। আর এখানেও সামনের দিকেও যত হেল্প লাগে আমরা করার চেষ্টা করব, আমাদের জানাবেন যা লাগে। আর আপনারা যে আমাদের যে একটু মানে আত্মীয়তা দেখাইছেন, এটাতে আমরাই মুগ্ধ, সত্যি কথা যেটা। আর এটা যে শুধু বারবার যে বলতেছেন এটা করছি এটা করছি, আসলে এগুলা কিছু না, সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা। আপনাদের এই জায়গায় রহমত আছে বিধায় আল্লাহ আমাদের এখানে ঠাই না, নয়তো আমরা আসতে পারতাম না। তো যাই হোক, খুব খুশি হয়েছি। আর আপনাদের ইয়েটা আসলে খুব ভালো, ভালো লাগছে। আপনাদের মানুষগুলো খুব ভালো, আন্তরিক। আমাদের সবারই এইবার প্রথমেই আসা, এই যে আর কোনোদিন আসি নাই এদিকে। যাই হোক, আমাদের সিলেটে আপনাদের দাওয়াত থাকলো যাওয়ার জন্য। আর আমাদের ওই টিমের জন্য দোয়া করবেন, ইয়ে করবেন। আর আমরা যাতে আরো বাংলাদেশের সব জায়গায় যাতে সহযোগিতা করতে পারি, ইয়ে করতে পারি, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের সবাইকে আবার আমার ভালোবাসা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি একটু যারা আপনাদের ফাইন্যান্স ভাবে হেল্প করতেছেন টাকা দিয়ে, তাদেরকে কিছু বলবেন?
অবশ্যই হেল্পিং আদার্স বিডিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এমন একটা মহৎ কাজ করার জন্য। আসলে অ্যাকচুয়ালি এই আমাদের একটা প্রত্যন্ত এলাকা, এই এলাকায় আপনারা শুধু প্রসারিতভাবে হাতটা বাড়াইছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি যারা এটাকে সহযোগিতা করছেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে।
আমিন। আপনাদের সবাইকেও আমাদের হেল্পিং আদার্স বিডির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা সবাই যারা ফাইন্যান্স করেছেন তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সবসময় তো আছেন মসজিদে, অবশ্যই মসজিদের হক আদায় করার চেষ্টা করবেন, সবাইকে নিয়ে নামাজ পড়বেন আর তাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে চলে যাচ্ছি ইনশাল্লাহ, আমরা আমাদের টিমের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমাদের টিমের জন্য দোয়া করবেন সবাই।
আমরা আগামীতেও আসবো, আপনাদের কাছে দেখা করবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা তাদের কাছ থেকে ওই মসজিদ থেকে বিদায় নিয়ে চলে আসছি এবং আমরা এখন আবার আমাদের গন্তব্যস্থলে পৌঁছার জন্য আমরা রওনা দিয়েছি। আপনাদের সকলের দোয়া কাম্য। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের টিম মেম্বার সবাই অক্লান্ত পরিশ্রম করে টায়ার্ড হয়ে বসে আছেন। আর আপনাদের পরবর্তী আপডেট ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব সপ্তাহের মধ্যে একটা অথবা দুইটা ভিডিও দেওয়ার, যে আমাদের মসজিদের কার্যক্রম কতটুকু এগিয়ে যাচ্ছে, কতটুকু হচ্ছে, কতটুকু রয়েছে। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for watching. To watch more, subscribe. Helping Others BD for support humanity.